দক্ষিণ পূর্ব এশিয়ার সমাজতান্ত্রিক ও স্থল বিশিষ্ট রাষ্ট্র লাওস। লাওস সম্পর্কে আমাদের অনেকেরই অনেক কিছু জানা, আবার অনেকেরই অনেক কিছু অজানা। আর আপনাদেরকে আজকেই জানাবো লাওস সম্পর্কে অজানা অনেক তথ্য। লাওস দেশটি ইন্দো চীনের কেন্দ্রস্থলে থাকা এই দেশের উত্তর পশ্চিমে মিয়ানমার ও চীন, পূর্বে ভিয়েতনাম, দক্ষিণ পূর্বে কম্বোডিয়া এবং পশ্চিম ও দক্ষিণ পশ্চিমে থাইল্যান্ড অবস্থিত। এর রাজধানী ও বৃহত্তম শহর হল ভিয়েনতিয়েন। লাওস দেশের সরকারি ভাষা হচ্ছে লাও এবং প্রচলিত ভাষা হচ্ছে ফার্সি। লাওস দেশের আয়তন দুই লক্ষ সাঁইত্রিশ হাজার নয়শত পঞ্চান্ন বর্গ কিলোমিটার এবং তাদের দেশের জনসংখ্যা সাত কোটি সাতাশ লক্ষ পাঁচ হাজার পাঁচশত ছাপ্পান্ন জন। লাওস খনিজ সম্পদে সমৃদ্ধ এবং জাতিগতভাবে বিচিত্র একটি দেশ। লাওস দেশের বর্তমানে মূল অর্থনীতি হচ্ছে পর্যটন ও বিদেশি বিনিয়োগ। লাওস দেশটিতে প্রায় তিন চতুর্থাংশ পাহাড় এবং গাছপালায় ঢাকা। লাওস দেশের প্রধান ধর্ম হচ্ছে বৌদ্ধ। এই দেশেই সবচেয়ে বেশি বৌদ্ধ ধর্মাবলম্বীর লোকের বসবাস। অন্যান্য ধর্মের মানুষ খুবই কম রয়েছেন। সম্প্রতি দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে অনেক মানুষ যাচ্ছেন, কেউ বা যাচ্ছেন কাজের উদ্দেশ্যে, কেউ বা যাচ্ছেন ভ্রমণ করতে। লাওস দেশটি বাংলাদেশ থেকে অর্থনৈতিক দিক দিয়ে অনেকটাই পিছিয়ে রয়েছে। বর্তমানে তাদের নিজস্ব মুদ্রা থাকলেও তারা আমেরিকান ডলার ব্যবহার করে থাকে। লাওস দেশটি বাংলাদেশিদের জন্য ভ্রমণের জন্য পারফেক্ট, তবে কাজের উদ্দেশ্যে এই দেশটি বাংলাদেশিদের জন্য এই দেশটি পারফেক্ট নয়। লাওসের শ্রমবাজারের মূল্য অনেকটাই কম রয়েছে। বাংলাদেশিরা লাওস দেশে কাজ করে তেমন বেশি লাভবান হতে পারবেন না। লাওস দেশটি একটি বৈচিত্র্যময় দেশ। প্রাচীনকাল থেকে বিভিন্ন সংস্কৃতি চলে এসেছে লাওস দেশটিতে। তবে বাংলাদেশি ভ্রমণ পিপাসীর জন্য লাওস দেশটি হতে পারে খুবই গুরুত্বপূর্ণ। এই দেশে যাওয়াটা অনেকটাই সহজ। সামান্য পরিমাণে ডকুমেন্টস থাকলে আপনি যেতে পারবেন লাওস দেশটিতে এবং ঘুরে আসতে পারবেন এই দেশটিতে। তেমন বেশি বাজেট প্রয়োজন হয় না এই দেশটিতে যেতে। লাওসে বাংলাদেশি শ্রমবাজার একবারে নিম্ন পর্যায়ে রয়েছে, তাই এই দেশটিতে না যাওয়াই ভালো। সুপ্রিয় দর্শক, আপনারা যদি এরকম বিভিন্ন দেশের জানা অজানা তথ্য সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।